নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো চলো আজকে দিনের ভিডিওটা শুরু করি। তো সকাল সকাল দেখো আজকে সকালবেলা জলখাবারের জন্য বানাবো ঘুগনি। তো তার জন্য সমস্ত মশলা করে নিয়েছি, আর সমস্ত রকমের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে সমস্ত মশলা কষিয়ে তার মধ্যে অল্প অল্প করে জল দেবো। জল দিয়ে মশলা থেকে তেল ছেড়ে দিলে তারপরে কলাইটা আর আলুটা দিয়ে ভালোভাবে রান্না করতে থাকবো কষিয়ে কষিয়ে। তো চলো কিভাবে রান্না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আলু আর মটরটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিলাম, জল দিয়ে চলে এসেছি। এদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে। অর্জুন যেহেতু সকাল সকাল ভাত খেয়ে স্কুলে যাবে, তো তার জন্য ভাতটা এখানে উনানের মধ্যেই বসিয়ে দেওয়া হয়েছে। তো ভাতের ফ্যানটা দেখো ফুটে গেছে ভাতটা, তো ফ্যানটা পড়ছে, তো তার জন্য একটু চালটা একটু কমে এসেছিলো, তো চালটা দিয়ে দিলাম ভালোভাবে। তো চলো ভাতটা হতে থাকুক। আর আমি এদিকে কিছু জামা কাপড় কেচেছিলাম, তো সেই জামা কাপড়গুলো রোদের মধ্যে দিয়ে দিই। আজকে রোদ ভালোই বেরিয়েছে, কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তবে একবারে সেই টানা বৃষ্টিটা নয়, একটু একটু রোদও বেরোচ্ছে। তো এটা হলে ভালো লাগে, তাও একটা টাইমের পর রোদ্রু হচ্ছে সেটাও ঠিক আছে, কিন্তু এক ভাব যে হচ্ছিলো সাত দিন আট দিন ধরে টানা বৃষ্টি, সেটা একদমই ভালো লাগছিল না, খুবই বিরক্তিকর লাগছিল। তো যাই হোক, এখন আমি দেখছি যে জালটা নিভে যাচ্ছে নাকি, তো একবার করে গিয়ে দেখে আসছি। তো তার জন্যই একবার করে যাচ্ছি আর একবার করে দেখে এসে তারপরে আবার জামা কাপড়গুলো মিলছি, কারণ মানে জালটা নিভে গেলে ভাতটা হতে দেরি হয়ে যাবে, তার জন্যই। তো চলো বিছানা চাদরটা ওখানে দিয়েছিলাম, তারপরে আবার সরিয়ে দিলাম, কারণ এখানে শাড়িটা দেবো, তার জন্য ছোটো ছোটো জিনিসগুলো দিই, তো এটাই ব্যাপার। তো চলো জামা কাপড়গুলো ঝটাপট করে মিলে নিই। তো বন্ধুরা, সমস্ত কাজকর্ম সেরে এখন আমি চলে এসেছি বিছানা টিছানা গুছাবো, বইগুলো গুছাবো। অর্জুনকে তাড়াতাড়ি করে পড়াশোনা করিয়ে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে স্কুলে দিয়ে চলে এসেছি। আর এখন বিছানার অবস্থাটা ঠিক এই রকমই আছে। তো একটু সকালবেলা যেহেতু দেরি করে ওঠা হয়, তো ওঠার সাথে সাথে ওকে খাইয়ে দাইয়ে একবার পড়তে বসিয়ে দিই, স্কুলের পড়াগুলো তৈরি করে দিই, তারপরে আবার নানান রকম কাজকর্ম থাকে, সেই কাজকর্মতে যোগ দিই। তো এখন ফোনগুলোয় চার্জ ছিল না একটুও, তো দেখো এখন সব ফোনগুলোকে চার্জে বসিয়ে দিচ্ছি, নাহলে আবার যখন দুপুরবেলা খাওয়া দাওয়া করতে করে উঠে একবার ফোন দেখা হয় না, তখন আর ফোনে চার্জ থাকে না, তখন এত বিরক্ত লাগে কি বলবো বন্ধুরা। তার জন্যই আগে ভাগে ফোনে চার্জটা দিয়ে দিই। এখন বিছানাটা খুব সুন্দরভাবে ঝেড়ে নিয়ে গুছিয়ে নিয়ে সমস্ত কাজকর্ম করে নিয়ে করে নিই, তারপরে বাকি সমস্ত আরও যে কাজগুলো আছে, ঠাকুর পুজো করব, ঘরের মেঝেটা ঝাড় দেবো, এই সমস্ত কিছু করব, সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই চাদরটাকে আমি পাল্টে দিলাম, দিয়ে এই চাদরটা মিলবো। তো চলো আবার চাদরটাও রইলো, সেটাও কেচে নেবো। তো চলো এগুলোই রয়েছে আজকের কাজবাজ, পুরোটাই করতে থাকি।
তো দেখো বিছানা গুছানো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ঘরের মেঝেটা ঝাঁট দিয়ে নেবো। তো ঘরের মেঝেটা যতবারই ঝাঁট দিই ততবারই মানে কম মনে হয়, এত পরিমাণ ধুলো আমি কোথা থেকে বেরোই আমি বুঝতে পারি না মাঝে মধ্যে, এত পরিমাণ ধুলো। অর্জুন চকলেট টকলেট খেয়েছে, সমস্ত খোলা টলা এখানেই ফেলেছে। তো যেহেতু একটা ঘর, ওরও দোষ কিছু নেই, মানে খুব পরিমাণে অগোছালো হয়ে যায়, জানি না কেন, যেহেতু একটা রুম বলে হয়তো তার জন্য একটু বেশি হয়। তো যাই হোক, আমি খুব সুন্দরভাবে ঝাঁট দিয়ে নিই, চলো ঝটাপট করে। তো বন্ধুরা ঘরটা খুব সুন্দরভাবে ঝাঁট দিয়ে দিলাম। আর এখন এসেছি ওপরে ঠাকুরের এখানে। তো ঠাকুরের এখানে সমস্ত বাসনগুলো ধুয়ে নেবো। তো এখন দেখো ঠাকুরের এখানটাও খুব সুন্দরভাবে ঝাঁট দিয়ে নিচ্ছি, ঝাঁট দিয়ে তারপরে সুন্দর করে মুছে নেবো। আর এখানটা প্রচুর পরিমাণে ধুলো হতো বলে আলকাতরা দেওয়া হয়েছে, তো একবারই দেওয়া হয়েছে যাতে ধুলোটা কম কম হয়। তো এখানটা যেহেতু বেশি প্রয়োজন লাগে না, তো তার জন্য খুব বেশি করে আলকাতরা দিলে আবার চিপচিপা হয়ে যাবে, শুকাবে না। ঠাকুর যেহেতু এখানটায় রাখা হয়েছে, তো তার জন্য একবারই দেওয়া হয়েছে, তার জন্য ঝাঁট দেওয়া হয় আর মোছা হয়, মানে আর নেতাটা দিতে হয় না, একটু জল ন্যাকড়া করে মুছে দিলেই বেশ সুন্দর হয়ে যায়। তো তার জন্য দেখো এখন যেহেতু নতুন নতুন দেওয়া হয়েছে, এখানটা ভালোভাবে মানে এমনি নেতা দেওয়া যায় না, মানে এখন সমান হয় না, এবড়ো খেবড়ো আর কি আছে, জলটা ধরতেই চায় না, গড়িয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো চলো এখানটা মুছে নিয়ে তারপরে স্নান করব, খাওয়া পুজো দেব, খাওয়া দাওয়া করব। তো সমস্ত কিছু সারলাম, কাজকর্ম, স্নান করলাম, পুজো দিলাম, খাওয়া দাওয়া করলাম। একবার শুয়েছিলাম, দেখলাম বৃষ্টি চলে এলো। অর্জুনকে স্কুল থেকে নিয়ে এলাম, তো ওকে কিছুক্ষণ রেস্ট নিল, ফোন টোন দেখছিলো। তারপরে দেখো ওকে নিয়ে বেরিয়েছি ব্যায়ামে। ব্যায়ামে যাবার পথে রাস্তায় কী পরিমাণ জল কাদা দেখো। তো বর্ষাকাল যেহেতু কদিন আর বন্ধ রাখবো, তো তার জন্য বৃষ্টিটা যেহেতু থেমে গেছে, তো তার জন্য বেরিয়ে পড়লাম ব্যায়ামে স্কুলে যাবার জন্য। তো চলো।
এখন আমি ব্যায়ামের স্কুলে যেতে থাকি আর তোমাদের সাথে সবুজ পরিবেশটা একটু শেয়ার করতে থাকি। এই দেখো কটা ছাগল কী পরিমাণ ছুটে ছুটে আসছে, আর আমাদের অর্জুনবাবু যেয়ে তাদেরকে তাড়া করছে দেখো। তো এই রকমভাবেই ও বাইরে বেরালে মানে কিছু পশু পাখি দেখতে পাই, নতুন নতুন সাথীদের সাথে মিশতে পাই। তো এটা খুব বাচ্চাদের জন্য খুবই ভালো, ঘরবন্দি না থেকে একটু বাইরে বেরানো, বাইরের পরিবেশটার সাথে একটু মানা মানে মানিয়ে চলা আর কি, এটা খুব প্রয়োজন সব বাচ্চাদের জন্যই। তো চলো এখানে দেখো রাস্তাটা কি পরিমাণ জল জমেছে, আর এখানে জমিগুলো ধান রোয়ার জন্য চাষ দিয়ে রেখেছিল, বৃষ্টি হয়ে মনে হচ্ছে যেন পুকুর হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।